দেন ঘর বাড়ি নাই, ভাঙ্গা ঘর, ওই এখন ঘর দিয়ে দিবেন।
ঘর বাড়ি নাই দেখেই তো।
মা ঘরে ভাড়া, মার আত্মার বে হওয়া গেছে, প্যারালাইসিস হয়েছে, মাকে লাভান লাগে, পায়খানা করান লাগে, মুখ দোয়ান লাগে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ
হুম।
এই বয়সে দেখাশোনা আপনি করতেছেন তাহলে না?
হ্যাঁ, আর মানুষ নাই, গাঙ্গে ভাঙ্গা মানুষ আমরা।
আচ্ছা,
এটা ঘরের ব্যবস্থা করেন, এটা দোষ এলে ঘরে ভাঙ্গা পানি পড়ে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি একটু ভালো রেসপন্স আসে এটার ব্যবস্থা করার চেষ্টা করব, যদি ইন ফিউচার হয়। এর আগে আমি একবার বলছিলাম যে আসবো, তো আসতে পারছি, আল্লাহর প্রতি লাখ লাখ শুক্রিয়া। ইনশাআল্লাহ আবারও আসবো। আমি ফেসবুক বা ইউটিউব থেকে ওরকম ইনকাম করি না, বাট তারপরেও আমি আমার ইচ্ছা শক্তি বড় ভাইয়েদের সাথে আসা, এখান থেকে একটা কম্বল, এটা আপনার জন্য একটা কম্বল, আর আপনার আম্মুর জন্য একটা এখানে আছে।
আচ্ছা খুশি হয়েছি।
মশলা বেঁচেছ
আপনার দিন কেমন কাটতেছে?
বুঝিনি
শরীর কেমন, ভালো আছেন তো?
না, ভালো না।
ওই 8 মাস বে হওয়া গেছে মার, ওই যে
আশা করছি,
হ্যাঁ, আমি আগের বার দেখছিলাম হাত,
প্যারালাইসিস হয়েছে,
আশা করছি
ওনার একটা হাত আসলে একটু সমস্যা, এক হাতে।
এক হাত বে হওয়া আছে, প্যাটের হাতে লাগিয়ে থাকে,
কোন হাতে যেন সমস্যা দাদি আপনার?
সোজা করে মানে
হাত এখন সোজা করতে পারেন না, না?
সুদা করে বানা প্যাটের হাতে লাগিয়ে থাকে।
না না না,
বুঝতে পারছি।
এর আগের বার একটু নাড়াচাড়া করতে পারতো আর কি।
শীতের মৌসুমের বেশি হয় ভাই।
আসলে আসার উদ্দেশ্য এই যে আমার এই যে বড় ভাইয়ের জন্য রেজাউল করিম, তো ওনার সহযোগিতায় আসলে আসা।
আমার দেব না, আমার করুন
আর ওই হচ্ছে মঞ্জু ভাই, কি বলবো, এখানেই দাদি আর উনি থাকে, বাসায় তো আর কেউই নাই তাই না? আমি যতটুকু জানি।
না বাসায় মা আর আমি
লোটে লোটে মতো খামো,
এই হচ্ছে ঘরের অংশ।
বৃষ্টি এলি না খাওয়া থা লাগে, না দুর্গন নাই।
আহা,
এই বেহালা পালুডি খা পানি খা হইয়ে থাই, বাতন না নিতে পারি না, খুব কষ্ট।
যাই হোক ইনশাআল্লাহ আমি আমার দেখা যাক ইনশাআল্লাহ যদি
লোটে দেব।
এই রানিং যে ভিডিওটা আছে, আপনি ভাই আসলে যদি আপনার মোবাইল দিয়ে রেকর্ড করতেন ভালো হইতো। আমারটা তো আর মনিটাইজেশন না, আপনার তো মনিটাইজেশন আছে,
এই বাজার, ও বাজার সবার
আচ্ছা, আমি দেখি, আমি একটা।
রেকর্ড করেন।
নির্ভরে কান্দন আছে
আমি তো আর এইভাবে বলতে পারতেছি না যে এই ভিডিওর ইনকামের সব টাকা আমি দিতেছি, আমার আসলে ইনকাম হয় না ফেসবুক বা ইউটিউব থেকে।
তো এটা ঘরে পানি ভরে, দু ছেলে ঘর তিন জন ধরে আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে ঘরের অবস্থা ভালো না,
পারে পরে ও নেমে গেছে,
ভাই এখন গিয়ে যে ঘরের ব্যবস্থা করবেন।
পা রাখার জায়গাও নাই।
ও যেতে করছিল
এখানে তো আপনি শোন না?
ওরা বাজার ও
আমি এখানে হই, মা ওখানে হই।
হ্যাঁ, আমার মনে আছে, আমার আসলে মনে আছে।
হ্যাঁ, তা সহি ভাঙিয়ে গেছে, যে ছোটটা ভাঙিয়ে গেছে, তত্তা মত্তা ভাঙিয়ে গেছে।
ওরা
যাই হোক, দাদি তো আসলে আপনি যতটুকু জানি আপনি উঠার আগের বাড়ি কইছিলেন। এই হচ্ছে অবস্থা।
কি করছে,
সকালে কি খাইছেন দাদি?
এই সকালে গুটি ভাত আনছিলাম, হুদে ভাত,
ওই তো সবাই সবাই তো করে খেয়েছে, তো কাছে
ওই সবাতে গুটি খিচুড়ি আনছিলাম, মাকে লাইতে খাওয়াইছি।
ও আচ্ছা আচ্ছা।
গুটি ভাত আনছিলাম হুদে, খুব কষ্ট ভাই।
ও
এখানে দাদি টাকা ছিটে রাখছেন কেন?
দু যাইব দোকানে।
ও দোকানে যাবেন?
দোকানে যাবো, লুঠি আনমু, পা লুঠি।
ও এখন দাদিরে খাওয়াইবেন না?
হয়, মাকে খাওয়ামু।
আচ্ছা কাকা, আপনার বয়স কত কাকা? হ্যাঁ
আমার বয়সই হয়েছে এই 30 বছর হয়েছে।
পাগল জান না
আমি জানি, দাদি বলছিল যে আমার ছেলেটা একটু মাথায় সমস্যা আছে।
বয়স কম আছে, অসুখে চুল পাইখা গেছে,
সংসার বাসা রেখো।
না উনি বলছিল যে একটু মাথায় ওনারও সমস্যা আছে। আবার
মাথার সমস্যা আছে। হ্যাঁ, মাথার মধ্যে ঘুরে, মাজার মধ্যে বিষ দেয়, পেটের মধ্যে বিষ করে।
দেখছেন উনি কইছিল যে পেটের সমস্যা, মাথায় সমস্যা, কারণ আমার এই কাকাটা দিয়ে মনে হতেছে না যে ওনার বয়স 30 হইব, উনি আসলে বলতেছে এমনি, বুঝেন নাই, শরীফ ভাই বলতে পারে না। এই হচ্ছে ঘরের অংশ।
এই যে জানে না মাথা গরম
তো ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
হ্যাঁ, মাথার সমস্যা আছে,
যদি এখন আমি তো বেশি আস্ক করতে পারি না যে এত লাইক হলে আমি এটা করবো ওটা করবো, কেননা এখানে আমার ইনকাম হয় না। তবে অবশ্যই আমি চেষ্টা করব যদি, অ্যান্ড আমার কয়েকটা ফ্রেন্ড বিদেশ থাকে, তারা যদি একটু হেল্প করে, তো অবশ্যই আমি এই আঙ্কেলদের একটা
এই পায়েও সমস্যা আছে, পা চাবায় খালি, এই যে হিন্দে চাবায়।
দুর্বল শরীর, দুর্বল
দাদির জন্য একটা ঘর করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, দুটি শুল বার হয়, দুর্বল শরীর।
শরীর দুর্বল।
যদিও যাযাবরের জীবন, বাট তারপর আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইদার ইদার লাইতে ঘুম হয় না, লাইতে ঘুম হয় না। ওর স্যালাইন খাইতেছি তো কাম হইতেছে না,
স্যালাইন খাইতেছেন কিসের জন্য?
স্যালাইন খাইতেছি তো কাম হইতেছে না। ওর স্যালাইন এই মাথার মধ্যে ঘুরে আয়, ঘর বাড়ি হুদ দেয়,
কিসের জন্য? আহা, দেখছেন, হিসাব করছেন, এই হইতেছে জীবন। আমাদের কত জীবন অভিযোগ, আর এই হচ্ছে জীবন।
হাতা করতে আছে বলতে আছে।
এখানে বিষ করে ফুলে ওঠে বা এখানে সমস্যা, এখানে বিষ করে ফুলে ওঠে, আবার এখানে বিষ করে, আবার মাজার মধ্যে বিষ করে।
মঞ্জুর।
যাই হোক, ইনশাআল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো।
তেমনি সমস্যা
হ্যাঁ, আপনারা যদি এখানে যদি ঘর যদি কেউ দিতে চায়, তাহলে তাও জায়গাটা আপনার না, সমস্যা করবো না সে।
না, সমস্যা করবো না, হে ভালো আছে লোক।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক কিছু দেখি আমি কথা বলি ইনশাআল্লাহ।
এই ঘরটা এই জমি সহ কি আপনাদের নামে কি লিখে দিছে কেউ?
না, জমি তাহিরের খেতে ঘর উঠেছি,
না থাকতে দেয়, অনেকে আছে থাকতে দেয়, বুঝছি।
হ্যাঁ, তাই না? মানে তারা থাকার জন্য, বর্তমান থাকার জন্য আপনাদেরকে দিয়েছে।
নামে দেয় নাই। হ্যাঁ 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 হয় হয়, বর্তমান থাকার জন্য দিছে, গাঙ্গে মাঙ্গা মানুষ।
এই যে ভাই নেন।
এই নেন মরিমা, এটা দিয়ে কিছু কিনা খাবেন।
হ্যাঁ
ও তো একা একা দেহ গেছে, পেটে রাখতে লাগিয়ে থাকে।
হ্যাঁ দেখেছি, দান বা কিছু না, ভালোবাসা দিচ্ছে ইনশাআল্লাহ, আগামীতেও দেওয়ার চেষ্টা করবে।
আসল বালা
ওই টাকাগুলো নষ্ট
টাকাগুলো দেখে
দড়ি বালা।
করেন না, বুঝছেন?
শুনে খরচ করেন। হ্যাঁ দাদি,
হ্যাঁ
যখন।
ইনশাআল্লাহ অবশ্যই আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। আমার এই দুটা ভাই, একজন হচ্ছে আর এম মঞ্জু, আরেকজন হচ্ছে রেজাউল করিম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ইনশাআল্লাহ তাদের সাথে পথ চলা, এখান পর্যন্ত আসা, ইনশাআল্লাহ দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়।
আমার কাকার নাম।
অবশ্যই আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। কথা কথাই। আসসালামু আলাইকুম।